আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকের এই ভিডিওতে আমার সকল সাবস্ক্রাইবারদের প্রতি রিকোয়েস্ট থাকবে, আপনারা সবাই এই দুরুদ শরীফের আমল করবেন ইনশাআল্লাহ। যে দুরুদ শরীফ একবার পাঠ করলে আপনার বংশ পরিচয়, বাপ দাদার নাম সহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বলা হয় যে অমুক ব্যক্তি অমুক বংশের লোক আপনার উপর একবার দুরুদ শরীফ পড়েছে, এবং দুরুদ শরীফ পড়লে আল্লাহ পাক আপনার দশটা গুনাহ মাফ করে দিবেন, দশ ধাপ আগে বাড়িয়ে দিবেন এবং আপনাকে দশটা সম্মান দান করবেন, দশটা রহমত আপনার উপর দান করা হবে। আল্লাহু আকবার। এমন দুরুদ শরীফ আজকে দুইটা দুরুদ শরীফ বলবো। উঠতে বসতে হাঁটতে খেতে বেশি বেশি পরিমাণে পড়বো, জীবনের বাধাগ্রস্ত হওয়া বাধাকৃত সকল কাজের মধ্যে আল্লাহ পাক পরিপূর্ণতা দান করবেন ইনশাআল্লাহ। দুরুদ শরীফ হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা মুহাম্মাদিন সালাতান তাকবালু বিহা দুআ ইনা। আবার বলছি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা মুহাম্মাদিন সালাতান তাকবালু বিহা দুআ ইনা। দ্বিতীয় জরিফ দুরুদ শরীফ হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা মুহাম্মাদিন সালাতান নাবিয়িনা মুহাম্মাদিন সালাতান তামতাহুনা বিহাল উনসা তামতাহুনা বিহা তামতাহুনা বিহাল উনসা ওয়া বিইবাদাতিক। আবারও বলছি শেষের অংশটুকু, মুহাম্মাদিন সালাতান তামতাহুনা বিহাল উনসা বিইবাদিক। এটা আমি কম পড়ি, এই জন্য এটা আমার কাছে অস্পষ্ট। যাই হোক, আরো আপডেট পেতে সাথেই থাকবেন। প্রথম দুরূদ আমার শরীফ আমার কাছে সবচেয়ে বেশি পছন্দনীয়। যদি এটা কঠিন মনে হয় শুধু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন। আসসালামু আলাইকুম।